হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের নবম অধ্যায় মা যশোদা কর্তৃক কৃষ্ণকে বন্ধন, এই অংশ আজ আমি পাঠ করতে চলেছি। এই অংশের প্রথম ভাগ আজ আমি পাঠ করে শোনাব। রাধে রাধে কৃষ্ণা। এক সময় যখন দাসীরা নানা রকম গৃহে কার্যে ব্যস্ত ছিল, তখন মা যশোদা নিজেই দধিমন্থন করতে শুরু করলেন এবং সেই দধিমন্থনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হচ্ছিলেন। দধিমন্থন করার সময় তার শাড়ির আঁচলটা তিনি শক্ত করা কোমরে বেঁধে নিয়েছিলেন। দধিমন্থনজনিত পরিশ্রমের ফলে তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্তনযুগল থেকে দুগ্ধক্ষরিত হচ্ছিল। তার হাতের চুড়িগুলিতে পরস্পর স্পর্শমাত্রই কনকন শব্দ হচ্ছিল এবং তার কানের দুল ও পয়োধর যুগল কম্পিত হচ্ছিল। তার মুখমণ্ডলে শ্বেতবিন্দু দেখা দিয়েছিল এবং তার মাথার ফুলের মালাটি ইতস্তত হয়ে বিক্ষিপ্ত হয়ে পড়েছিল। সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে সেইখানে এসে উপস্থিত হলেন। তিনি তখন তার মায়ের প্রতি স্নেহের বশে দাবি করলেন যে তিনি যেন দধিমন্থন বন্ধ করে তাকে স্তন্যদান করেন। তিনি তাকে ইঙ্গিত দিলেন যে তার প্রথম কর্তব্য হচ্ছে তাকে স্তন্যদান করা, তারপরে তিনি দধিমন্থন করতে পারেন। মা যশোদা কর্তৃক কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্তন্যদান করলেন। কৃষ্ণ যখন স্তন্যদান পানে রত ছিল, তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দ সাগরে মগ্ন হয়ে ভাসতে লাগলেন। এমন সময়ে হঠাৎ আগুনে বসানো দুধ উথলে পড়তে লাগলো এবং সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে ছুটে গেল। এইভাবে তাকে ফেলে চলে যাওয়ার ফলে ভগবান শ্রীকৃষ্ণ তার মায়ের ওপর ভীষণ রেগে গেলেন। রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে একটা পাথরের টুকরো তুলে নিয়ে তৎক্ষণাৎ তিনি ননির ভাণ্ডটা ভেঙে ফেললেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি খেতে লাগলেন। ইতিমধ্যে দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা দধিমন্থনের স্থানে ফিরে এলেন। যে পাত্রে তিনি ননি তুলে রাখছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখে এবং তার শিশুপুত্রীকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে এটি তারই কর্ম।
তিনি স্মিত হাস্যে ভাবতে লাগলেন, ছেলেটা খুবই চালাক, পাত্রটা ভেঙে শাস্তি পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে গেছে। কিছুক্ষণ খোঁজার পর তিনি দেখতে পেলেন যে একটা উপর করা উদুখলের ওপর কৃষ্ণ বসে আছেন এবং শিকায় ছোলানো ননির পাত্র থেকে ননি নিয়ে সেগুলোকে বাঁদরকে খাওয়াচ্ছেন। তিনি দেখলেন যে তার কাছ থেকে এই দুষ্কৃতী কর্মের জন্য শাস্তির ভয়ে কৃষ্ণ এদিকে ওদিকে তাকাচ্ছেন। তিনি নিঃশব্দে পিছন থেকে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলেন, কিন্তু কৃষ্ণ তাকে দেখে ফেললেন এবং তৎক্ষণাৎ উদুখল থেকে লাফিয়ে পড়ে দৌড়ে পালিয়ে গেলেন। মা যশোদাও তাকে ধরবার জন্য তার পিছন পিছন ছুটতে লাগলেন। যোগীরা ধ্যানে যাকে পায় না, সেই পরমেশ্বর ভগবানকে ধরবার জন্য মা যশোদা তার পিছন পিছন ছুটতে লাগলেন। পক্ষান্তরে বলা যায়, যোগী এবং জ্ঞানীরা অনেক সাধ্য সাধনা করেও যে পরমেশ্বর ভগবানকে পায় না, সেই ভগবানই একটু শিশুরূপে তার ভক্ত মা যশোদার সাথে খেলা করছিলেন। মা যশোদা দ্রুত গতিতে পলায়ন পর সেই শিশুটিকে প্রথমে ধরতে পারলেন না, কারণ তার ক্ষীণ কটিতট, তার স্থূল শরীরের জন্য তিনি জোরে দৌড়াতে পারছিলেন না। তবুও যতদূর সম্ভব দ্রুত গতিতে তিনি তার পশ্চাদ্ধাবন করার চেষ্টা করছিলেন। তার কেশপাশ তখনও আলুলায়িত হয়ে পড়েছিল এবং তার খোপার ফুল মাটিতে ঝরে পড়েছিল। ক্লান্ত হওয়া সত্ত্বেও অবশেষে তিনি তার দুষ্টু শিশু সন্তানটিকে ধরলেন। মায়ের হাতে ধরা পড়ে কৃষ্ণ ভয়ে কাঁদো কাঁদো হয়ে উঠলেন। তার দুই হাত দিয়ে তিনি চোখের জল মুছতে লাগলেন এবং তার ফলে তার চোখের কাজল সারা মুছে গেল। মাকে ছড়ি হাতে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি অত্যন্ত ভয় পেয়েছিলেন। মা যশোদা তখন ভাবলেন যে শিশুটি অনর্থক ভয় পাচ্ছে। পুত্রের শুভাকাঙ্ক্ষী রূপে তিনি ভাবলেন যে তার শিশুটিকে এতটা ভয় দেখানো হয়তো ঠিক হবে না, অথচ এটা করাও দণ্ড, এটা দণ্ড না দিলেই না নয়। তাই তিনি হাতের ছড়িটা ফেলে একটা দড়ি দিয়ে তাকে বেঁধে রাখার মনস্থ করলেন। তিনি জানতেন না যে পরমেশ্বর ভগবানকে বেঁধে রাখা কখনোই সম্ভব নয়। মা যশোদা ভেবেছিলেন কৃষ্ণ হচ্ছেন তার একটি ছোট্ট শিশুপুত্র। তিনি জানতেন না যে তার সেই শিশুটি আদি অন্তহীন।
তার অন্তর্বাহির নেই, অর্থাৎ তিনি সর্বব্যাপক, তিনি অনন্ত এবং সর্বব্যাপ্ত, তিনি সমস্ত এই জগতের স্বরূপ। তবুও মা যশোদা তাকে পুত্র বলে মনে করেছিলেন। যদিও তিনি সমস্ত ইন্দ্রিয়ের অগোচর, তিনি তাকে একজন সাধারণ বালকের মতো দড়ি দিয়ে উদুখলে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি তাকে বাঁধতে গেলেন তখন দেখলেন যে সেই দড়িটা 2 ইঞ্চির মতো ছোট হয়ে গেছে। তিনি আরও দড়ি এনে তার সঙ্গে সেগুলি জুড়ে বাঁধবার চেষ্টা করলেন, কিন্তু তখনও দেখলেন যে তা সেই পরিমাণেই ছোট। এইভাবে সবকটি দড়ি তিনি জোড়া দিয়ে তাকে বাঁধবার চেষ্টা করলেন, কিন্তু তবুও বাঁধতে গিয়ে তিনি দেখলেন যে তা 2 ইঞ্চি ছোট। এইভাবে গৃহের সমস্ত দড়ি একত্রিত করেও যখন মা যশোদা তাকে বাঁধতে পারলেন না, তখন গোপীরা হাসতে লাগলেন এবং যশোদাও হাসতে হাসতে বিস্ময়াপন্ন হলেন, এটা কি করে সম্ভব? হরে কৃষ্ণা, রাধে রাধে। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের নবম অধ্যায়ের অংশের প্রথম ভাগ আমি এখানেই সমাপ্ত করলাম। এই অংশের দ্বিতীয় ভাগ আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাব। হরে কৃষ্ণা, রাধে রাধে।